পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার জন্য অনুরোধ করবো।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে বিজয় দশমী, চলে এসেছি কার্নিভালে। বেশি কথা বাড়াবো না বন্ধুরা, চুপচাপ তোমরা শুধু দেখতে থাকো, আমার সাথে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। আর আমার সকল নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম ব্লগ ভিডিও রেসিপি যাই আমি দিই না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের বগুলা বাজার ব্যবসায়ী সমিতির প্রতিনিধি যারা রয়েছেন তাদেরকে।
বন্ধুরা আর কথা বাড়াবো না, এত সুন্দর গান চলছিল, গানটা কিন্তু আমি শোনাতে পারলাম না। একবার আপলোড দিয়েছিলাম, গানটার জন্য কপিরাইট দিয়ে দিয়েছিল।
আচ্ছা, বগুলা নোনাগঞ্জ মোড়ে যারা অবস্থান করছেন, একটি ইঞ্জিন ভ্যানে একজন মুমূর্ষু রোগী কিন্তু শক্তিনগর থেকে এগিয়ে চলেছে।
আবার আমি গানটাকে ডিলিট করে অন্য মিউজিক দিয়ে আমি ভিডিওটা আপলোড করলাম।
নোনাগঞ্জ মোড়ে যারা রয়েছেন, নোনাগঞ্জ মোড়ে যারা রয়েছেন অনুরোধ করব একটু রাস্তাটাকে ক্লিয়ার রাখবেন প্লিজ।
তোমরা প্লিজ সবাই একটু দেখে নিও।
একদম মেইন রাস্তা দিয়ে যারা যাতায়াত করছেন, আমাদের যারা স্বেচ্ছাসেবক অনুরোধ করবো মেইন রাস্তা দিয়ে একদম মাঝপথ দিয়ে যারা যাতায়াত করছেন একটু জায়গাটাকে ছেড়ে দিন। আপনারা রাস্তা বাম দিক ব্যবহার করুন, যত্রতত্র ময়লা আবর্জনা এবং খাবারের উচ্ছিষ্ট অংশ ফেলবেন না প্লিজ। আপনারা সর্বদা ডাস্টবিন ব্যবহার করুন, পরিষ্কার পরিচ্ছন্ন বগুলা বাজার গড়ে তুলুন। আপনারা পানীয় জল পান করুন এবং সুস্থ রাখুন।
চলে এসেছি একটা ফাঁকা জায়গায়। আমার মেজো বোনের হাজবেন্ড একটু জায়গা নিয়ে রেখেছিল, বসে বসে দেখবো।
যত্রতত্র জল জমতে দেবেন না, গাছ কাটা বন্ধ করুন, বেশি করে গাছ লাগান।
এদিকটা ভিড় নেই, বাকি স্টেশনের দিকে প্রচুর প্রচুর ভিড় বন্ধুরা, অত ভিড়ের মধ্যে পারবো না, তাই এখানে ফাঁকা জায়গায় বসে পড়লাম।
লাইট করতে এবং ইলেকট্রিক দেবেন না প্লিজ।
এই ব্লগ ভিডিওতে অনেক কিছু আছে বন্ধুরা, নাচ গান অনেক কিছু আছে। আমরা নিজেরাও নাচবো, আমরা সবাই আনন্দ করব, সাথে সাথে তোমরাও আমার সাথে আনন্দ করবে, সাথে জুড়ে থেকো বন্ধুরা।
বগুলা নোনাগঞ্জ মোড়ে যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছেন আমাদের স্বেচ্ছাসেবক, তাদেরকে অনুরোধ করবো
দিকটা আমাদের স্টেশনের দিকটা, ওইদিকে প্রচণ্ড ভিড়, ওখানে জায়গা বসারও নেই দাঁড়ানোরও নেই, তাই ফাঁকা দিকটা এসে আমরা বসলাম, প্রায় এক মাইল দূরে।